আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে একটা লং ভিডিও ছাড়লাম, এর সাথে থাকবেন। এই জায়গাটা হলো ঢাকা সুপ্রিম কোর্ট এর ভিতরের অংশ। এই কোর্টের ভিতরে একটা সোনালী ব্যাংক আছে, গিয়েছিলাম সেখানে পাসপোর্টে টাকা জমা দিতে। দেন এর ভিতরের কিছু অংশ ভিউ নিলাম, আপনাদের জন্য দেখাবো। সুপ্রিম কোর্টের সব বিল্ডিংগুলো সাদা, আচ্ছা ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, সূর্যমুখী ফুল। এছাড়া আরও অনেক জাতের ফুল, ভিতরে গাছগুলো অনেক সুন্দর, মানে দেখলে মনে হয় তাকিয়ে থাকি। কিছু ভিউ আপনাদের জন্য নিলাম, অবশ্যই দেখবেন, লাইক করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য করবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে অনুপ্রেরণা যোগায়, আপনাদের অনুপ্রেরণা আমার কাজের অগ্রগতি হয় এবং স্পিড বাড়ে। দেখেন কত সুন্দর সাদা সাদা ফুল, এগুলোর নামটা ঠিক আমি বলতে পারছি না। কত সুন্দর প্রকৃতির সৌন্দর্য, এত সুন্দর না দেখলে বলতে পারবেন না। এর পাশে হলো গণপূর্ত অফিস, এখানে আমার অফিস রাস্তার অপোজিটে। দেখেন সাদা ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য করবেন এবং পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকবেন। এগুলো হলো সুপ্রিম কোর্টের স্টাফ বাস। এই সারিতে পুরোটাই সাদা সাদা ফুলের গাছ সারিবদ্ধভাবে আছে। প্রকৃতির সৌন্দর্য এত সুন্দর, না দেখলে প্রকাশ করা যায় না। এখানে হলো গোলাপি কালার একটা ফুল, এই ফুলের নামটাও ঠিক আমি বলতে পারছি না, কেউ জানলে আমাকে জানাবেন। দেখেন এই গাছগুলো কত সুন্দর লাগছে, ভিতরে পরিবেশটা অনেক পরিষ্কার। এখানে পরিষ্কারের জন্য সবসময় মানে এখানকার মালিরা সর্বক্ষণ গাছ পরিচর্যা করে এবং গাছের পাতা এগুলো সবসময় পরিষ্কার রাখে এবং সুন্দর করে গাছগুলো পর্যবেক্ষণ করে। দেখেন গাছগুলো কত সুন্দর লাগছে, রাস্তাগুলো কত সুন্দর।
এখানে যে লাল এই ফুলটা কত সুন্দর, পুরো গাছ জুড়েই ফুল, দেখতে অনেক ভালো লাগছে। রাস্তাটাও অনেক ক্লিয়ার। এখানে পরিষ্কার, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এখন গাছগুলো কত সুন্দর লাগছে, মেঘলা মেঘলা একটা ভাব দেখা দিচ্ছে। গাছগুলো এত সুন্দর লাগছে, প্রকৃতির সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। অবশ্যই পাশে থাকবেন, পুরো ভিডিও ওয়াচ করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য করবেন। দেখেন, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থতা আল্লাহ বড় নিয়ামত। আল্লাহ হাফেজ।